দুধ চা খাইছি রে, প্রবলেম হয়ে গেছে আমার, একটু দুধ চা খাইলে প্রবলেম হয়ে যায়।
হ্যালো গাইস, তো ভাই শারীরিকভাবে অসুস্থ, ভাইয়ের মুখে গান শুনবো। তো এইখানে অনেক দর্শক আসছে গান শোনার জন্য, এই জন্য ভিডিওটা করতেছি। তো আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়ের জন্য কমেন্ট এবং লাইক দিয়ে যাবেন। তো ভাই শুরু করেন।
মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমার এই জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার এই জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
চইলা গেলা কোনো জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই রে ঠিকানা। চইলা গেলা কোনো জানাই আমায় লীলা না, পথে পইরা কান্দি আমি নাই রে ঠিকানা। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি।
আর ভাই মোক একটা পান পান।
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানে আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
তো ভাই ওইটা ভিডিওটা ইয়া করো করে আমার মোবাইলটা ধরো, সেভ করো, আমাকে আমি কিছু কই। তো হ্যালো গাইস, আশা করি আপনাদের গানটা ভালো লাগবে। তো ভাই কিন্তু শারীরিকভাবে অসুস্থ, দেখতেই পারছেন আপনারা, ভাইয়ের কিন্তু চোখের সমস্যা। তো ভাই যেভাবে গান বললো এবং ভাইয়ের কাছে যদি যন্ত্র থাকতো, কিছু তবলা টবলা থাকতো, আশা করি গানগুলা কিন্তু আরও ভালো হইতো। কিন্তু ভাই যে বেঞ্চিতে বসছে এবং বেঞ্চে বসছে, সেই টেবিলেই কিন্তু বাজনাটা বাজেই কিন্তু গানটা বলছে। তো আপনারা ভাইয়ের জন্য সাপোর্ট করবেন এবং ভাইকে দোয়া করবেন যেন ভাই আরও ভালো কিছু করতে পারে। এবং ভাইয়ের যদি সামর্থ্য থাকতো, ভাই আপনার যন্ত্র আছে কি ভাই?
জি না, না,
হ্যাঁ না, যন্ত্র কেনার মতো আপনার টাকা পয়সা নাই ভাই।
তেমন টাকা পয়সা নাই, টাকা পয়সা থাকলে যন্ত্র কিনতাম।
হুম,
এখন এরকম করে আছে আর কি।
তো আপনি কি এইভাবে এদিক মানে আমি যখন কথা বলবো তখন এদিক ভালো করে, মানে আপনি কি মানে গান এইভাবে গেয়ে বেড়ান?
হুম,
তো আপনার গান কি সবাইকে ভালো লাগে?
আশা করি ভালো লাগে।
তো আপনার কি মনে চাচ্ছে না যে আপনার একটা তবলা হোক কিংবা হারমোনি হোক এরকম আশা করতেছেন কি?
জি
তো এটা কিনতে পারতেছেন না।
না,
তো আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যেন আপনারা যদি তাদের দয়া হয়, কারণ আমার তো সেরকম সামর্থ্য নাই যে আমি নিজেই আপনাকে কিনে দেবো। এদিক বলো, এদিক বলো, সেরকম সামর্থ্য নাই যে আমি আপনাকে একাই কিনে দেবো। তো সবাইকে বলেন যে সবাইকে বলেন যে আমাকে একটু দয়া করেন, যে আমি আমি যেন এই তবলাটা কিনতে পারি, সেরকম যদি কেউ দয়াবান ব্যক্তি থাকে তাহলে আমাকে কিছু সাহায্য করবে। বলেন।
আসলে আমার তেমন একটা সামর্থ্য নাই। আসলে ছোটবেলা থেকে গান বাজনা অনেক ভালোবাসি, ছোটবেলা থেকে গান করি। এখন আশা করি আপনাদের যদি গান যদি ভালো লাগে, আর গান যদি নাও ভালো লেগে থাকে, আমি একটি অসুস্থ মানুষ, যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে আমার একটু সহযোগিতা সহযোগিতা করবেন।
বলেন যে আমি নাম্বার দেবো,
আমি আমি আপনাদের নাম্বারটা আমার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যদি আপনাদের সামর্থ্য হয় তাহলে আমাকে একটু সাহায্য করবেন।
তাহলে আমি যন্ত্রটা কিনতে পারবো। তো এদিক দাও,
তাহলে তাহলে আমার একটি স্বপ্ন আছে যে আমি একটি তবলা কিনবো, একটা হারমোনি কিনবো, এটাই স্বপ্ন আছে আর কি।
জোরে বলো, জোরে জোরে বলো।
এখন আপনারা যদি সাহায্য সহযোগিতা যদি করেন তাহলে আমি কিনতে পারবো, না হলে তো আমি পারবো না।
এবং এবং ভাই ভাই আপনার আশা যে আপনি গান করবেন নাকি?
জি
তো গান করবেন সেরকম যন্ত্র আপনার কাছে নাই, তার জন্য দর্শকের কাছে আপনি সাহায্য চাচ্ছেন।
নাই। জি।
তো ভাই আশা করি দর্শক বিন্দুরা হ্যালো, এই ভাইকে আপনারা সাহায্য করার জন্য যদি এগিয়ে যা আসেন তাহলে অবশ্যই অবশ্যই আমি স্ক্রিন স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো এবং ভাইয়ের সাথে কথা বলে ভাইকে ডাইরেক্ট যে যতটুকু পারেন অবশ্যই অবশ্যই সাহায্য করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে।